জানা যায়, এক ব্যক্তির ঝুল*ন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য হলদিবাড়ি শহরের ৯ নম্বর ওয়ার্ডে। তার বয়স 56 বছর। তিনি বাড়িতে একাই থাকতেন। রবিবার বিকেল 5টা নাগাদ বাড়ির শোবার ঘরে গলায় গামছা পেঁচানো অবস্থায় ঝুলতে দেখেন স্থানীয় পরিজন সহ প্রতিবেশী। তারপরে খবর যায় হলদিবাড়ি থানায়। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়। প্রতিবেশী সূত্রে জানা যায়, ওই ব্যক্তি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, তবে মৃত্যুর কারণ জানা যায়নি। কারণ জানতে তদন্তে রয়েছে পুলিশ।
বলুন তো একটু।
কীভাবে আমি তো আসলাম, বাড়ি থেকে খবর পেলাম, মামা হয় তো বাড়িতে ফোন করলো, খবর দিলো আর কি যে এরকম ব্যাপার, ফাঁসি লাগছে বলে। তো আসলাম এই তো তাড়াহুড়া করে এই মুহূর্তে, এখনো যাইনি ভিতরে, দেখিনি কেউ পরিস্থিতি।
উনি কি একাই থাকতো এই বাড়িতে?
হ্যাঁ, একা।
বিয়ে করেনি?
না, বিয়ে করেনি।
উনি কি অসুস্থ ছিল নাকি?
অসুস্থ ছিল কিছুদিন, তারপরে এখন তো মানে শরীর আগের থেকে অনেক ভালো আছে, মানে মোটামুটি চলাফেরা করতে পারে না ঠিকঠাক করে।
বলুন তো একটু।
কীভাবে আমি তো আসলাম বাড়িতে।